দেখেছি যে প্রায় 1600-র মতো মৃত্যু হয়েছে এবং 22,000-এর বেশি মানুষ আহত। তো আমরা এতটুকু জানতে চাই যে আসলে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট, আমরা জানি যে যে কোনো একটা পরিবর্তন, যে কোনো একটা এস্টাবলিশমেন্টের জন্য সময় প্রয়োজন, কিন্তু আসলে কতটুকু সময় প্রয়োজন, কতটুকু, কত দিনের মধ্যে আপনার সময় প্রয়োজন, সেই জায়গাটাকে আপনি নিশ্চিত করবেন। আজকে আমি জাতীয় বার্ন ইনস্টিটিউট, জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তি আছি। আজকে আমার পাশে একজন ভাই, উনি কেবিনের বিল দিয়ে যাওয়া লাগছে। তো সেটা আমি এখানকার একজন ভাই আছেন, মনির ভাই, ওনার সাথে সমন্বয় করার পর উনি ওনাদের নাম্বার নিয়েছেন, উনি আশ্বাস দিয়েছেন যে ওনারা ওনাদের ওই টাকা ফেরত পাবে এবং যারা আছে তাদের বিলের বিষয়ে উনি ওখানকার স্বাস্থ্য উপদেষ্টা বা ডিরেক্টর বরাবর কথা বলবেন। এটার জন্য আমরা মনির ভাইকে সাধুবাদ জানাই। আমরা চাই যে এভাবেই আমাদের কোনো ভাই যেন বিল বিড়ম্বনা, যেন তাদের স্বাস্থ্যের, তাদের যেন কোনো চিকিৎসার বিড়ম্বনা না ভুগতে হয়, আমরা সেটা এনশিওর করতে, আমরা চাইবো যে তারা যেন সেটা এনশিওর করে। আর আমাদের যারা যেই শিক্ষার্থীদেরকে বা যে ভাইদেরকে আমাদের উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া প্রয়োজন, আমরা সরকারকে আন্তরিক উদাত্ত আহ্বান করছি। আমরাই এই স্বৈরাচার হটিয়ে আপনারাই এখানে এসেছেন, আমরা আপনাদের সাথে গলায় কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই। আমরা এখানে কোনো পরচলি করার জন্য আসি নাই। এখানে যারা আসছে তারা শুধু তাদের দাবিগুলো, তাদের কথাগুলো নিয়ে আসছে। আর কিছু ভাই আসছেন, তারা এই বিষয়গুলো যেন সমাধান হয় সে বিষয়ে ওনারা কাজ করতেছেন। আমরা চাই যে মানে আমাদের এই জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, কোনো মানুষ যেন আমাদের স্মৃতি থেকে ভুলে না যায়। আমরা শুধু দেয়ালিকা, কিছু গান, কিছু চিত্রতে আমরা এগুলো আবদ্ধ রাখতে চাই না। আমরা চাই এই জুলাই বিপ্লব আমাদের আগামী পথ চলার স্পিড হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য